একচল্লিশ পুরা দেখেন দর্শক, একেবারে একচল্লিশ একচল্লিশ, আরো বাড়তিও আছে।
একচল্লিশ মানে একচল্লিশ আর আবার এই সাইডে কিন্তু আরো বাড়তি আছে। এটা এটা ধরলে কিন্তু অনেকখানি প্রায় বিয়াল্লিশ টাকা কাছে হইব।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তিনজন অ্যাভেলেবেল বসতে পারবে।
তিনজন অনায়াসে বসতে পারবে এটা। আর আমার মতন হলে তো তিন চার চারজন বসতে পারবো, সমস্যা নাই।
জিজাজু গাড়িটা আসলে সবারই পছন্দ ছিল, কিন্তু সবার কমপ্লেন ভাই দুইজনের বেশি বসা যায় না।
দুইজনের বেশি বসতে পারে না, এটাই কমপ্লেন, সবারই কমপ্লেন এটাই যে দুজনের বেশি বসতে পারে না।
আচ্ছা রাইট,
কিন্তু ইন পাওয়ার এটার ভিতরে আপনার তিনজন অনায়াসে বসতে পারবো।
তাহলে এই আপডেট গাড়িটাকে আপনারাই আপনি প্রথম আনলেন?
হ্যাঁ, এটা আমরা প্রথম আনছি। দেখা আরো মাল আছে, এ শুধু ফিটিং শুরু করছি, শুধু আজকে ফিটিংটা শুরু করছি।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ।
আগামী হ্যাঁ আজকে ভিডিও দিতেছি।
আজকেই ভিডিও দিয়ে দিলাম। আর একের ভিতর তিন।
সেম, হ্যাঁ একের ভিতরে তিন ভাই। এই যেমন এটা এক সাইড দিয়ে আপনার ইন্ডিকেটর, আর এক সাইড দিয়ে হচ্ছে আপনার পার্কিং, আর মাঝখানে হচ্ছে আপনার ফগ লাইটটা।
ওরে আচ্ছা, বাহ,
এটা মোটা চাকা চারশো বারো, চায়না চাকা নিতে চাইলে চায়না চাকাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ডাবল হর্ন থাকবে, ফুল এলইডি এগুলো সবগুলাই।
এগুলো সবগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ ফুল প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু পুরাটা এক জালি, হ্যাঁ সব জ্বলবে।
সবটি জ্বলবে ভাই? কয়টা?
সিক্স পয়েন্টের মোটর, এটা সিক্স পয়েন্টের ষাট মেগার অরিজিনাল পনেরোশো ওয়াট।
সিক্স পয়েন্টের মোটর, তাহলে তো এই মোটর অনেক শক্তি থাকে।
হ্যাঁ অনেক শক্তিশালী। এটা হচ্ছে ষাট ভোল্টের। আর মোটরটা দেখাই, মোটরটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
মোটরটা দেখান একটু, খুবই আনকমন।
ওরে ভাই,
এই যে আমাদের নিজস্ব খুদাই করা লেখা থাকবে ইন পাওয়ার, মানে গাড়ির যেই নাম মোটরের এই নাম।
ইন পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, মোটর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা গাড়ি আবার নিয়ে আসলাম বাংলাদেশের ইতিহাসে। দেখেন চমক, যারা জিজাজু গাড়ি এতদিন দেখেছেন মার্কেটে পাগল করে দিছে জিজাজু, সেই জিজাজু থেকে আরো আপডেট ইন পাওয়ার। দেখেন কতটা আপডেট গাড়িটা, আপনি দেখলেই মাথা নষ্ট। আমরা সরাসরি এখানে কথা বলবো রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। ভাই নতুন গাড়ির কালেকশন আবার উড়াদুরা,
জি ভাই, আগামীতে আরো আপডেট আসবে ইনশাল্লাহ, আরো আপডেট আসবে।
আরো আপডেট আসবে। আচ্ছা, এই গাড়িতে কি কি আপডেট রাখা হয়েছে আজকে আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
এটার ভিতরে ভাই যা যা ফিচার্স আছে ওই সেম জিজাজুর মতনই, কিন্তু জিজাজুর থেকে আরো আনকমন থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, জিজাজুর ভিতরে তো ভাই দুইজনের বেশি বসতে পারে না, এটা কি দুইজনই বসবে?
হ্যাঁ এটার ভিতরে আপনার অ্যাভেলেবেল তিনজন বসতে পারবে।
মানে বসা যাবে?
হ্যাঁ তিনজন অ্যাভেলেবেল বসতে পারবে অনায়াসে।
প্রমাণ দিতে হবে কিন্তু ভাই,
প্রমাণ আমি ইঞ্চি দিয়ে আপনার মানে একবার দেখা দেবো, মাইপা দেখা দেবো একদম।
মাইপা দেখাইবেন। জিজাজু ছত্রিশ সাতত্রিশ, আর এটা কত আছে?
হ্যাঁ আপনার বাহির বাহির জিজাজু হচ্ছে আপনার আটত্রিশ, ভিতর ভিতর হচ্ছে ছয়ত্রিশ, আর এটা বাহির বাহির একচল্লিশ, ভিতর ভিতর থাকবে আপনার উনচল্লিশ,
আটত্রিশ ছত্রিশ, রাইট। আচ্ছা একচল্লিশ। দর্শক দেখেন, আমরা মাপ একটু মাপ মাপটা ধরেন, আমরা একটু দেখাই দিই দর্শকদের।
ভিতর ভিতর থাকবে আপনার উনচল্লিশ। হ্যাঁ আর বাহির বাহির থাকবে একচল্লিশ, একচল্লিশ মানে একচল্লিশ।
উনচল্লিশ, আর বাহিরটা মাপ দেন, একটু বাহিরটা মাপ দেন। একচল্লিশ পুরা দেখেন দর্শক, একেবারে একচল্লিশ একচল্লিশ, আরো বাড়তিও আছে।
আর আবার এই সাইডে কিন্তু আরো বাড়তি আছে। এটা এটা ধরলে কিন্তু অনেকখানি প্রায় বিয়াল্লিশ টাকা কাছে হইব।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তিনজন অ্যাভেলেবেল বসতে পারবে।
তিনজন অনায়াসে বসতে পারবে এটা। আর আমার মতন হলে তো তিন চার চারজন বসতে পারবো, সমস্যা নাই।
জিজাজু গাড়িটা আসলে সবারই পছন্দ ছিল, কিন্তু সবার কমপ্লেন ভাই দুইজনের বেশি বসা যায় না।
দুইজনের বেশি বসতে পারে না, এটাই কমপ্লেন, সবারই কমপ্লেন এটাই যে দুজনের বেশি বসতে পারে না।
আচ্ছা রাইট,
কিন্তু ইন পাওয়ার এটার ভিতরে আপনার তিনজন অনায়াসে বসতে পারবো।
তাহলে এই আপডেট গাড়িটাকে আপনারাই আপনি প্রথম আনলেন?
হ্যাঁ এটা আমরা প্রথম আনছি। দেখা আরো মাল আছে, এ শুধু ফিটিং শুরু করছি, শুধু আজকে ফিটিংটা শুরু করছি।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ।
আগামী হ্যাঁ আজকে ভিডিও দিতেছি।
আজকেই ভিডিও দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, এই ভিডিওতে ইনশাল্লাহ জাকানাকা হবে, সারা বাংলাদেশের মানুষ জেনে যাবে ইনশাল্লাহ।
এটার পিছনের যে ঢেলিটা মানে জিজাজুতে আছে যেটা দেখছেন, এটা কিন্তু থাকে আপনার এই যে এই পর্যন্ত, মানে এক দেড় ইয়া এক ফিট থাকে এটা, আর আমাদেরটা প্রায় দুই ফিটের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওরে বাইরে তো অনেক বড়, আর এই সিটগুলো তো অনেক মোটা মনে হচ্ছে।
হ্যাঁ এটার ভিতরে আপনি যদি কোনো সব এবার মোটা মাল, অন্য অন্য মানে জিজাজু, হ্যাঁ জিজাজু আপনার ওয়েটটা পুরোটা গাড়ির ওয়েট হয় আপনার একশো আশি কেজি, আর এটা হচ্ছে আপনার দুশো আশি কেজি, ব্যাটারি ছাড়াই দুশো আশি কেজি, এটা একশো কেজি বেশি।
আচ্ছা, চাইলে মানে প্রচুর পরিমাণ লোড নেওয়া যাবে। আচ্ছা, দুইশো আশি কেজি, তার মানে এখানে একশো কেজি বেশি এটার ওজন।
এটার যে সাদরা, এই সাদরায় মনে করেন শুধু সাদরায় পঁয়তাল্লিশ কেজি ওজন।
আচ্ছা, ছাদ কি প্লাস্টিকের নাকি ভাই?
না ভাই এটা স্টিল ভাই।
স্টিল ছাদ,
হ্যাঁ এটার মানে যে ওয়েটটা, এটার ওয়েটে শুধু পঁয়তাল্লিশ কেজি, শুধু সাদরার ওয়েট।
শুধু ছাদরার ওয়েট।
এটার ভিতরে বিভিন্ন মালামাল নিতে পারবো, নর্মালি এক টন প্লাস নিতে পারবো এটারে, মানে সাদ আর ভাঙবো না।
আচ্ছা, এই ছাদে কি মাল টানা যাইবো? কতটুকু মাল নেওয়া যাবে আনুমানিক? এক টন। ওরে ভাই, কোন কি!
আর এটার পিছনে যে অংশটা দেওয়া, এটার ভিতরে আপনার মানে ইমার্জেন্সি অনেক রোগী নেয়, অনেক মানে মালামাল উঠায়, রোগী নেয়, মানে রোগী যেতে কোনো সমস্যা না, শুয়ে যেতে পারবো এটার ভিতরে।
এখানকার হাইড্রোলিক তো অনেক মোটা। আচ্ছা
আর আমার মতন আপনার মতন মনে করেন চার পাঁচজন উঠলো এটা লড়বো না একটু, মানে চার পাঁচজন উঠলো এটা লড়বো না, যেরকম দেওয়া এটা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার মতো চেঙ্গিস খান হলে তো কথাই নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার ওই ধাক্কাতে উঠাতে পারবেন না, এটা আস্তে করে উঠে যাবো।
অটোমেটিকলি হাইড্রোলিকে উঠে যাবে।
হ্যাঁ হাইড্রোলিকের মাধ্যমে অটোমেটিক উঠে যাবে এটা। আর এটা হ্যাঁ সামনের দিক দিয়ে আপনার
আচ্ছা, সামনের দিকটা একটু দেখেন আমাদের ভাই। আসলে গাড়িটার কাজটা এখনো সম্পূর্ণ হয় নাই, ফিটিং চলতেছে।
মানে সম্পূর্ণ হয় নাই, ফিটিং চলতেছে শুধু।
ফিটিং অবস্থায় আমরা ভিডিও দিয়ে দিলাম।
এটা আপনার জি
দর্শক আপনাদের অনেকেই কমেন্ট করতেছেন আগের ভিডিওতে যে ভাই ইনপাওয়ার গাড়িটা দেন না কে, দেন না কে। কারণ হচ্ছে ভিডিওতে আমরা বলে দিছিলাম যে ইনপাওয়ার গাড়িটা আসছে,
অনেক কমেন্ট করছে জি, হ্যাঁ আসছে কিন্তু ফিটিং হয় নাই। অনেক কাস্টমারে ফোন দিয়েও বলছে যে ভাই গাড়িটা কি এখনো আসে নাই বা ফিটিং হয় নাই, কিন্তু আগামী দুই তিন দিনের ভিতরে ফুল কমপ্লিট পাবেন আপনারা, অ্যাভেলেবেল পাবেন,
আসে নাই, এখনো দেন না কেন? রাইট, মানে অ্যাভেলেবেল সবাই পাবে ভাই। অনেকে কিন্তু টাকা রেডি করে বসে রয়েছে,
আবার সমস্যা নাই, আগামী তিন দিনের ভিতরে ইনশাল্লাহ পাবে।
ইনশাল্লাহ পেয়ে যাবে। আচ্ছা, সামনের ফিচারটা একটু দেখেন।
এটার ভিতরে যে ফেসিলিটিটা, সামনে আপনার যে পিক আপটা দেওয়া আছে, মানে বাংলাদেশের ভিতরে এই যে জিজাজু আনছে, জিজাজুর ভিতরে এরকম কোনো পিক আপ নাই, এটা একদম স্মুথ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেক মজবুত।
হ্যাঁ এটা আপনার সহজে মানে পিক আপটা নষ্ট হবে না, এটা গ্যারান্টি দিতে পারবো আমি যে পিক আপের কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এ ভালো মানের পিকআপ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ আর যে ইন্ডিকেটরটা দেওয়া আছে ভাই, ভাই প্রাইভেট কার ভাই, ভাই নোয়া গাড়ির ভাই, এক্স নোয়ার এটা ভাই নোয়ার, মানে এটার ভিতরে আপনার যেমন প্রাইভেট কারের ভিতরে দেখবেন এক সাইডে ইন্ডিকেটর, একদম পার্কিং, এক সাইডে আপনার ফগ লাইট, মানে এই হেডলাইটটা থাকে যেটা, এটার ভিতরে কিন্তু সেম।
ও ভাই, এটা কি ইন্ডিকেটর? ওরে ভাই অস্থির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও লাইট। আচ্ছা আচ্ছা, একের ভিতর তিন।
হ্যাঁ একের ভিতরে তিন ভাই। এই যেমন এটা এক সাইড দিয়ে আপনার ইন্ডিকেটর, আর এক সাইড দিয়ে হচ্ছে আপনার পার্কিং, আর মাঝখানে হচ্ছে আপনার ফগ লাইটটা, এটা কিন্তু দোনো সাইডে থাকবে।
ওরে আচ্ছা, বাহ, সবগুলো জ্বলবে তো?
হ্যাঁ অবশ্যই, মানে সবগুলোই জ্বলবে।
ওরে ভাই,
আবার এটা মানে দোনো সাইড দিয়ে থাকবে ভাই।
দোনো সাইডেই।
হ্যাঁ নিয়ে কোনো আপনার মানে এক্সট্রা কোনো লাইট লাগাইতে হবে না, তারপরে তো আপনার হেডলাইট আছেই।
আচ্ছা আচ্ছা, আবার হেডলাইট তো আছেই,
হেডলাইটের যে আলো ভাই, এটাই যথেষ্ট ভাই।
হেডলাইটটা কিন্তু ভাই অস্থির।
হেডলাইটের ভিতরে কিন্তু আপনার এই যে সাইড দিয়ে কিন্তু কালারিং জ্বলবে এটা, মানে অন্য অন্য কালারিং লাল সবুজ এগুলো জ্বলবে সাইড দিয়ে, আর মাঝখানে জ্বলবে সাদাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ার রাস্তায় যে গাড়িগুলো আমরা দেখি টোটো, অনেকেই বলে টোটো, সেম টোটো।
হ্যাঁ টোটো, সেম টোটো এটা। হ্যাঁ আর
আচ্ছা আচ্ছা, তাহলে ইন্ডিয়ার গাড়ি এখন বাংলাদেশে চলবে।
হ্যাঁ এটার ভিতরে কিন্তু আরেকটা থাকবে আপনার টোল বক্স থাকবে সামনে, অন্য কোনো গাড়িতে টোল বক্সটা থাকে না।
আচ্ছা, ও ভাই, এটা কি টোল বক্স এত সুন্দর?
এটা ভাই টোল বক্স। হ্যাঁ, এটা ড্রাইভার যে গাড়ি চালাইবো, ইনকাম করবো, তো টাকা রাখবো কই?
আচ্ছা, বাহ,
টাকা রাখার তো একটা জায়গা লাগবো, সব সময় তার পকেটে টাকা রাখা যায় না।
চমৎকার সিস্টেম। রাইট,
তো তাই এটা সামনে একটা টোল বক্স দেওয়া হয়েছে।
টোল বক্সটা কিন্তু ভাই অস্থির একটা টোল বক্স দিছে ভাই, একেবারে আনকমন, আনকমন।
এটা আপনার মানে এত ছোট না, এত বড় না। হ্যাঁ, এরকম টোল বক্স বাংলাদেশে কোনো জায়গায় নাই এটা।
আচ্ছা আচ্ছা, সামনের সকেট জাম্পারটা ভাই সাদা ঝিকি ঝিকি করতেছে, এটা কি?
আর এটার চকের জাম্পারটা বাংলাদেশে এই ফার্স্ট, আমি নিজেই প্রথম দেখছি এরকম একটা চকের জাম্পার।
আচ্ছা
আগেও দেখছি এরকম, এটা স্টিল কালার দেখছি, কিন্তু এটার মতন দেখি নাই।
আচ্ছা, সকেট জাম্পারটা তো আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম, শুধু সকেট জাম্পার গুলো দেখাইছিলাম, অনেক মোটা।
আপনার বাংলাটা মানে বাংলাদেশে যেটা অ্যাভেলেবেল। হ্যাঁ, আর এটাতে আপনি দেখেন যেই চকের জাম্পারের এটা কিন্তু আপনার বড়টা বাংলাদেশের ভিতরে কিন্তু এটার মতন হয়, কিন্তু ওইটা হচ্ছে এটা আনকমন, এটা বর্তমানেরটা।
আচ্ছা আচ্ছা
আর এটা চাকা থাকবে আপনার বাংলা চাকা থাকবে।
আচ্ছা, এটা এটা কি মোটা চাকা?
আর যদি চায়না চাকা নিতে চায়, হ্যাঁ এটা মোটা চাকা চারশো বারো।
আচ্ছা
চায়না চাকা নিতে চাইলে চায়না চাকাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা ডাবল হরেন থাকবে।
ডাবল হরেন।
হ্যাঁ, আরো পিছনে আছে, যেমন এটার ভিতরে স্পিকারটা, আমরা ওই যে ছাদের ভিতরে যে স্পিকারটা লাগাই, হ্যাঁ এটা এটার সাথে থাকবে।
এটা কি এটার সাথে থাকবে?
আর আমরা যে ছাদের ভিতরে যে স্পিকারটা লাগাই ওইটা কিন্তু বেশি দিন টিকে না, মানে অল্প কয়েকদিনে পনেরো বিশ দিন চলার পর এটা কাটা যায়।
আচ্ছা,
এই যে এই স্পিকারটা, এটা কিন্তু সহজে কাটবে না। আর হ্যাঁ, অরিজিনাল চায়না এটা।
এটা কি একবারে সম্পূর্ণ চায়না?
আর এটা হচ্ছে আপনার মানে এত সাউন্ড, মানে বলার মতন না, ওইটা চারটার সাউন্ডের সমান একটা এটা।
আচ্ছা, মানে প্যাসেঞ্জারের পুরো মাথা নষ্ট।
হ্যাঁ, প্যাসেঞ্জারের মাথা নষ্ট, ড্রাইভারেরও মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা
এটার সাথে তারপরে থাকবে আপনার অটোলক।
আচ্ছা, অটোলক থাকবে সাথে।
অটোলক থাকবে আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে অটোলকটা থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না থেকে ডাইরেক্ট, মানে চায়না থেকে আসা।
আচ্ছা, এটা সব চায়না থেকে প্যাকিং করা আসা।
হ্যাঁ, ডাইরেক্ট চায়না থেকে আসা এটা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই পাশে যে মালামালগুলো দেখলে আমরা বুঝে যাবেন। দেখেন এই যে সবগুলা কিন্তু প্যাকেট করা মাল আসছে, এই দেখেন দর্শক, এই যে ডিফারেন্সিয়াল গুলা দেখেন, দেখেন এখানে সবগুলো মালামাল কিন্তু প্যাকেটজাত করে আসছে, মানে সরাসরি চায়না থেকে এইভাবে আসছে এগুলা।
তারপরে হ্যাঁ, সরাসরি চায়না থেকে এইভাবে আসছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে পাপড় ভিতরে একটু দেখাই আমরা, এই যে মানে অনেক ড্রাইভারে কিন্তু এই জায়গায় পাউডার রাখলে এই জায়গাটা ঘষা ঘষায় মানে পায়ের ঘষায় ছিঁড়া যায়, যে ছিঁড়ে না যায় তাই দেখেন এই জায়গার ভিতরে কি দেওয়া আছে, স্টিল দেওয়া, স্টিল।
আচ্ছা, আমরা এটা পাপড়টা দেখি, ঘষায় ঘষায় ছিঁড়ে যায়। রাইট, স্টিল দেওয়া এটা।
এটা পাপোশ কোনোদিন সহজে ছিঁড়বে না এটা এখন।
ওরে ভাই, এখন আর ছিঁড়বে না। বাহ।
আর এটার পিছনের যে লাইট গুলো একটু দেখাই, এটা কিন্তু ফুল এলইডি এগুলো, পিছনে কিন্তু ফুল এলইডি এগুলো সবগুলাই।
আচ্ছা, পিছন সাইডটা যদি একটু দেখাই। আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, ফুল প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু পুরাটা একজালি।
সবটি জ্বলবে ভাই?
হ্যাঁ, সব জ্বলবে।
কয়টা লাইট দিছে ভাই? এক দুই তিন চার, আটটা লাইট।
মানে ছয়টা ছয়টা এনে একটা সাতটা, তারপরে যে এই সাইড দিয়ে আলোর আলো পড়লে যে জ্বলে এটা আছে।
ওরে, এগুলা সব মোট আটটা নয়টা লাইট।
হ্যাঁ, তারপরে আপনার রুম লাইট থাকবে, স্পিকার, সাউন্ড সিস্টেম সবই থাকবে এটার সাথে।
আচ্ছা, সব কিছুই থাকবে।
হ্যাঁ, আর এটা আপনার পিছনে বসবে তিন ব্যাটারি, সামনে বসবে একটা, পাঁচ ব্যাটারি, পিছনে তিনটা, সামনে দুইটা, মোট পাঁচটা ব্যাটারি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, চার ব্যাটারি, মানে মোট পাঁচটা ব্যাটারি, পাঁচটা ব্যাটারিতে চালানো যাবে।
জি
আর যদি কেউ চায় ভাই লিথিয়াম ব্যাটারিতে চালাবে।
হ্যাঁ, লিথিয়াম battery নিতে পারবে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারির কিছু সুবিধা আছে যে পানি অ্যাসিড পড়ে না, সেক্ষেত্রে
হ্যাঁ, লিথিয়ামে আপনার একটা ব্যাটারি যথেষ্ট, মানে ওই তিনটা চারটা ব্যাটারি, পাঁচটা ব্যাটারি লাগে না, একটা ব্যাটারি যথেষ্ট।
যথেষ্ট। আচ্ছা আচ্ছা,
এটা একটা ব্যাটারি লাগাবেন, ওইটাই চলবো।
সেটা বাজেট বুঝে, যদি বাজেটটা একটু ভালো থাকে তাহলে আপনি লিথিয়াম ব্যাটারিটা সহ নিতে পারেন।
হ্যাঁ, পাঁচ হাজারের উপরে ডিপেন্ড। জি, তার আর মোটরটা একটু দেখে এদিক দিয়ে আসেন ভাই, মোটরটা দেখেন।
আর আচ্ছা, মোটরটা একটু দেখান তো এটার।
আমরা বাংলাদেশে কিন্তু অনেক মোটর ব্যবহার করছি ভাই, বহুত মোটর ব্যবহার করছি, এই যে দেখেন সব মোটরের ভিতরে থাকবে আপনার পাঁচটা লাইন, এটার ভিতরে আপনার ছয়টা লাইন থাকবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মানে সিক্স পয়েন্টের মোটর এটা।
হ্যাঁ, আচ্ছা, এখানে কটা? ছয়টা। আচ্ছা আচ্ছা, সিক্স পয়েন্টের মোটর,
সিক্স পয়েন্টের ষাট মেগার অরিজিনাল পনেরোশো ওয়াট।
তাহলে তো এই মোটর অনেক শক্তি থাকে।
হ্যাঁ অনেক শক্তিশালী। এটা হচ্ছে ষাট ভোল্টের। আর মোটরটা দেখাই, মোটরটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
মোটরটা দেখান একটু, খুবই আনকমন।
ওরে ভাই,
এই যে আমাদের নিজস্ব খুদাই করা লেখা থাকবে ইন পাওয়ার, মানে গাড়ির যেই নাম মোটরের এই নাম।
ইন পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, মোটরের এই সেম নাম।
এই যে এই সাইড দিয়েও লেখা আছে ইন পাওয়ার, আপনার পনেরোশো ওয়াট ষাট ভোল্ট।
আচ্ছা, একবারে খোদাই করে লেখা।
হ্যাঁ একদম খুদাই করে লেখা এটা।
আচ্ছা আচ্ছা
এটা মানে আর ওই বলতে পারবো না যে ভাই অরিজিনাল না ডুপ্লিকেট, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
আপনারা এসে দেখবেন তাই চলবো।
আচ্ছা, এই গাড়ির কয়টা কালার হবে অ্যাভেলেবেল ভাই?
এটার ভিতরে অ্যাভেলেবেল তিনটা কালার আছে, লাল, তারপরে ব্লু, আর হচ্ছে ওই যে আকাশি কালারটা।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা, সবগুলোতে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সবগুলোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক গাড়িটা দেখলে তো আসলে মনটা ভরে যায়। দেখেন কত অস্থির একটা গাড়ি, কি চমৎকার লুকে গাড়িটা আসছে। আসলে ইন্ডিয়ার রোডে কিন্তু এই গাড়িগুলো আমরা সাধারণত দেখেছি যে ভাইরাল গাড়িগুলা, টোটো নামে পরিচিত।
হ্যাঁ এটা এটা মূলত আপনার তুরস্কে বেশি চলে এই মডেলটা।
আচ্ছা আচ্ছা, ট্যুর, এটা হলো তুরস্কের গাড়ি।
হ্যাঁ তুরস্কের মডেল এটা, চায়না থেকে, মানে ওই তুরস্ক যেটা চায় এইটাই আমরা আনছি তুরস্কের মডেলটা, কারণ এটা বাংলাদেশে এখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তুরস্কের মডেল।
ইন্ডিয়ান যে মডেলটা বা ইন্ডিয়া যেটা অ্যাভেলেবেল চলে ওইটা কিন্তু বাংলাদেশে আসছে, যেমন জিজাজুটা, কিন্তু এই তুরস্কের ওইটা কিন্তু এখনো আসে নাই বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এই বাংলাদেশে আপনারাই প্রথম।
এই ফার্স্ট, হ্যাঁ এই ফার্স্ট আমরা আনছি। আর এটার সাথে যে পর্দাটা থাকবে আমি একটু দেখাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পর্দাটা একটু দেখান, একেবারে কি প্রিমিয়াম কোয়ালিটি হবে?
একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনার এই যে এই প্রত্যেকটা একটা একটা মানে প্যাকেট করে দিছে, একটা করে একটা পর্দা থাকবে।
আলাদা আলাদা, সব আলাদা আলাদা প্যাকেট।
হ্যাঁ প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে। এটা কিন্তু আপনার এই যে দেখেন রোল দিয়ে দিছে, এটা আপনার স্টিকার সিস্টেম, সাইড দিয়ে লাগানোর জন্য পর্দাটা যাতে আটকানো যায়, এগুলো হচ্ছে মানে পর্দা আটকানোর জন্য এটা।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, পুরো যে গ্লাস সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে পর্দাটা দেখেন একটু, আপনি একটু পর্দাটা মানে ওয়েটটা দেখেন, এটা পায়ে না হলেও সাত সাত থেকে আট কেজি হবে এটার ওয়েট।
ওরে ভাই, আমি একলা পারতাম না, একাতে পারবো না। আচ্ছা আচ্ছা, অনেক ওজন, মানে এটা ফুল পর্দা, পুরো গাড়ির পর্দা হয়ে যাবে।
হ্যাঁ আর এটা ফুল একদম পুরাটা পিছন থেকে সামনে পর্যন্ত একদম পুরাটা হবে এটা। এটা বৃষ্টির সময় লাগানো হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টি ধুলাবালি থাকলে পর্দা ব্যবহার করবে।
হ্যাঁ এটা কিন্তু আপনার চেন গুলো যে দিছে ভাই, হ্যাঁ দেখেন একটু অনেক মোটা মোটা, যেতে মানে সহজে যেতে না ছিঁড়ে বা নষ্ট না হয় এটা।
আচ্ছা, জিপার গুলো তো সেই অনেক মোটা মোটা, অনেক মোটা মোটা, মানে এটা লাগানো থাকলে জাস্ট খালি জিপার গুলো লাগাই দিবে,
হ্যাঁ শুধু জিপার গুলো আবার বইটা রেখে দিলে জিপার গুলো একটা নামায় জিপার গুলো টান দিলে ওকে পারফেক্ট।
মানে সহজ সিস্টেম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক এই গাড়িটা আসলে অনেক ফিচার দেওয়া হয়েছে, আসলে বললে অনেক শেষ করা যাবে না। নতুন মডেলের গাড়ি বাংলাদেশে ঢুকে গেছে, আজব গাড়ি বলতে পারেন। এই এই গাড়ি কিন্তু রোডে দাপিয়ে বেড়াবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। তো ভাই আজকে কি দামটা বলা যাবে?
না আজকে সঠিক দামটা বলা যাইতেছে না, ফুল ফিটিং হওয়ার পরে সঠিক রেটটা দেওয়া যাবে।
আচ্ছা, তো দর্শক তো ফোনে যোগাযোগ করলে তো হয়ে যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রেটটা অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ফোনে যোগাযোগ করলে রেটটা পাবে ইনশাল্লাহ।
তো রেটটা এখনো আসে নাই, আজকের রাতের ভিতরে রেটটা ইনশাল্লাহ চলে আসবে। তবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, প্লাস সরাসরি ফোনে আপনারা যোগাযোগ করবেন যদি গাড়িটা পছন্দ হয়।
হ্যাঁ
আর অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নতুন আপডেট কালেকশন, মানে বাংলাদেশের অটোর জগতে নতুন এক পদার্পণ। দেখছেন খুবই চমৎকার, মানে সবার পছন্দ হবে গাড়িটা। একবারে আট থেকে নয় জন সুন্দর মতো গাড়িটাতে বসানো যাবে। জিজাজু গাড়িটা সবাই কিন্তু পছন্দ করেছে, সবাই কমেন্টে বলছে জিজাজু গাড়িটা অনেক সুন্দর, বাট পাঁচজন ছয় জনের বেশি বসা যায় না। এটাতে কিন্তু আপনার নয়জন মানে এভারেজে নয়জন সুন্দর মতো বসতে পারবেন ড্রাইভার সহ। কত চমৎকার লুকে গাড়িটা তৈরি করা হয়েছে দেখেন। আরো এটা অনেক কাজ বাকি আছে, গ্লাসগুলো বাকি আছে, আরো কিন্তু অনেক কাজ বাকি আছে। কাজটা সম্পূর্ণ হলে কিন্তু গাড়ির লুকটা আরো চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। তো রবিউল ভাই আজকে এখানে শেষ করি নাকি?
জি ভাইয়া, ওকে।
তো অবশ্যই দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।